হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের করে দেখাবো 7 রকমের ভর্তা। এই ভর্তাটা করার জন্য প্রথমে আমি কড়াইতে দুটো কাঁকরোল দিয়ে দিয়েছি। কাঁকরোলগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি, তাহলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এরপরে নিয়ে নেবো একটা আলু, তারপরে নিয়ে নিচ্ছি আমি কিছুটা সিম। এখানে আমি সিমগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দেবো একটু পেঁপে। আমি পেঁপেগুলোও ছোট ছোট করে কেটে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেবো অল্প পানি সিদ্ধ হওয়ার জন্য। পানিটা দিয়ে তারপরে হচ্ছে আমি এই কড়াইটাকে ঢেকে দেব। সবজিগুলো অলমোস্ট রেডি। আমি এটাকে একদম শুকিয়ে নেব। সবজিগুলোর পানি একদম শুকিয়ে গিয়েছে। পাশে চুলায় ভাত হচ্ছে, গরম ভাত সাথে ভর্তা, একটা ডিমও বসিয়ে দিয়েছি আমি। এখন ভর্তার জন্য আমি শুকনো মরিচগুলো ভেজে নেব। আমি মরিচগুলো মচমচা করে ভেজে নেব। আমার মরিচগুলো ভাজা শেষ। এবার আমি যেহেতু বাদাম ভর্তা করব, এই জন্য বাদামগুলো আমি ভেজে নেব। বাদামগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালো করে ভেজে নেব। আমার বাদাম ভাজা হয়ে গিয়েছে। এবার মরিচগুলোর মধ্যে কিছুটা লবণ দিয়ে আমি মরিচগুলোকে ভালো করে চটকে নেব। আমার মরিচগুলো দেখেন সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ আর মরিচগুলো আমি খুব ভালো করে একসাথে মেখে নেব। আমার মরিচ আর পেঁয়াজের ভর্তাটা দেখেন রেডি হয়ে গিয়েছে। আমি এটার মধ্যে তেল দিয়েছি, বাট ওটা আসলে ভিডিওতে দেখানো হয়নি। আমার মরিচ আর পেঁয়াজের ভর্তাটা রেডি। এবার আমি এগুলোকে একটু প্লেটে তুলে নেব। কিছুটা ভর্তা আমি প্লেটে রেখে দেবো, যেহেতু আমি সিম ভর্তা পেঁপেটা ওই প্লেটে সেম প্লেটেই করব, এই জন্য আমি কিছুটা মরিচ ভর্তা রেখে দিলাম। প্রথমে আমি সিমটাকে হাত দিয়ে ভালো করে চটকে নেব, তারপরে মরিচ আর পেঁয়াজের যে ভর্তাটা ছিল ওটার সাথে একসাথে মিক্স করে ফেলবো। এখন আমি দিয়ে দেবো সরিষার তেল। আর ভর্তা মানেই সরিষার তেল, সরিষার তেল ছাড়া ভর্তা ভালো লাগে না। আমার সিম ভর্তা রেডি। এবার আমি এটাকে আলাদা একটা প্লেটে তুলে নেব। এখন আমি পেঁপেটা ভর্তা করে নেব। প্রথমে পেঁপেটাকে ভালো করে ম্যাশ করে নিব, তারপরে মরিচ আর পেঁয়াজের যে ভর্তাটা ছিল ওটার সাথে একসাথে মিক্স করে নিচ্ছি। পেঁপে, মরিচ, পেঁয়াজ একসাথে ভর্তা হয়ে গেলে এবার দিয়ে দেবো সরিষার তেল। আমার পেঁপে ভর্তাটাও রেডি। এবার আলুটা আমি ভর্তা করে নেব। প্রথমে আলুটা ভালো করে ম্যাশ করে নিচ্ছি, তারপর সেম পর্যায়ে সবগুলোর সাথে ভর্তা করা হয়ে গেলে তারপর আমি মরিচ পেঁয়াজের সাথে একসাথে আলুটাও ভর্তা করে ফেলবো। এখন দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল।
আমার আলু ভর্তাটাও রেডি হয়ে গেল। আমি এটা আলাদা প্লেটে উঠায় রাখবো। এবার করব হচ্ছে কাঁকরোল ভর্তা। প্রথমে কাঁকরোলটা ভালো করে ম্যাশ করে নেব। আমার কাঁকরোল ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার আমি মরিচ পেঁয়াজের ভর্তাটার সাথে ভালো করে মিক্স করে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। আমার কাঁকরোল ভর্তাটাও রেডি। এবার আমি এটাকে আলাদা বাটিতে তুলে রাখবো। অলরেডি আমার 5 রকমের ভর্তা হয়ে গেছে। এবার আমরা ডিমের ভর্তাটা করব। প্রথমে আমি ডিমটাকে ভালো করে ম্যাশ করে নিব, তারপর আমি মরিচ পেঁয়াজের সাথে এটা মিক্স করে ফেলবো। এবার সরিষার তেলটা দিয়ে দেব। আমার ডিমের ভর্তাটাও রেডি হয়ে গেল। এবার আমি আলাদা প্লেটে তুলে রাখতেছি। এবার আমার লাস্ট একটা ভর্তাই বাকি আছে, সেটা হলো বাদাম ভর্তা, যেটার জন্য আমাকে শিলপাটা ব্যবহার করতে হবে, কারণ বাদামটা যেহেতু হাতে ভর্তা করা যাবে না। আমি বাদামটা শিলে নিয়ে নিলাম। আমি ভালোভাবে পাটায় বাদামগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। আমার বাদামগুলো ভালোভাবে আমি গুঁড়া করে নিয়েছি। এবার আমি এই বাদামের সাথে মরিচ আর পেঁয়াজের যে ভর্তাটা ছিল ওটা একসাথে মিক্স করে নিব। দেখেন কত সুন্দর মিহি হয়েছে বাদামগুলো। এবার আমি এটার সাথে মরিচ পেঁয়াজ ভর্তাটা মিক্স করে নিচ্ছি। আমার বাদাম ভর্তাটাও রেডি। বাদামটা মাখানোর সময় দেখলাম যে বাদাম থেকে প্রচুর তেল বের হয়েছে, এটার জন্য এক্সট্রা অল্প করে একটু তেল দিলাম, বেশি তেল দিচ্ছি না, কারণ যেহেতু বাদাম থেকে অলরেডি অনেকগুলো তেল বের হয়েছে। আমার বাদাম ভর্তাটা রেডি। আর শিলে পাটায় যে মাখানো যে একটা ভাত আছে, ওইটা আসলে মজাই আলাদা। এই জন্য বাদাম ভর্তা তুলে অল্প একটু ভর্তা রেখে দিলাম। ওই প্লেটে আমি গরম ভাত নিয়ে, ধোয়া ওঠা ভাত নিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু ভর্তা নিয়ে আমি শিলেই মেখে ওই ভাতটুকু খেয়ে ফেলবো। বাদাম ভর্তাটা আর ডিম ভর্তাটা অনেক মজা হয়েছে। আমি দুইটাই একটু একটু করে নিয়ে নিয়েছিলাম। রেডি হয়ে গেল আমার 7 রকমের ভর্তা। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।